আসসালামু আলাইকুম। আপনি কি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আক্রান্ত? একটু বাইরের খাবার খেলে, ঠিকমতো ঘুম না হলে, ভাজা পোড়া কিংবা রিচ ফুড খেলেই কি বেড়ে যায় গ্যাস্ট্রিক? এরকম সমস্যা হলে বেশিরভাগ মানুষ কি করে? একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেয়। অথচ একটু সচেতনতার সাথে খাবারের কিছু নিয়ম মেনে চললেই গ্যাস্ট্রিক আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না ইনশাআল্লাহ। এই ভিডিওতে বেশ কয়েকটি খাবারের বিষয়ে আলোচনা করা হয়েছে। কোনো একটি খাবারে যদি আপনার গ্যাস্ট্রিক না সারে, অন্যটি কাজ করবে ইনশাআল্লাহ। অর্থাৎ গ্যাস্ট্রিক সারাতে চাইলে এই ভিডিওতে বলা খাবারগুলোর বাইরে অন্য কোনো ওষুধের একদমই প্রয়োজন নেই। সুতরাং ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিকভাবে গ্যাস্ট্রিক মুক্ত থাকতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে মনোযোগ সহকারে। আসুন তাহলে জেনে নিই ওষুধ ছাড়াই কিভাবে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন। সাথে আছি আপনার ওয়েলনেস গাইড আজিজুর রহমান দুলাল। একটা কথা মাথায় রাখা খুবই জরুরি যে গ্যাস্ট্রিকের অন্যতম কারণ হলো খাবার হজমে দেরি হওয়া। এক্ষেত্রে দই কিন্তু হতে পারে উপকারী একটি খাবার। দই দ্রুত হজমে সাহায্য করে, ফলে পেটে গ্যাস হওয়ার প্রবণতা কমে আসে। এছাড়াও সারাদিনে আপনি যদি অন্তত দুইটি কলা খান, তাহলে তা পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে সাহায্য করবে, ফলে পেটের গ্যাস থাকবে নিয়ন্ত্রণে। এছাড়াও কলাতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে পেট পরিষ্কার রাখতে সাহায্য করবে। তাই গ্যাস্ট্রিক সমস্যার সমাধানে প্রতিদিন নিয়মিতভাবে দুইটি করে কলা খাওয়ার অভ্যেস করুন। আপনি কি জানেন সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার কোনটি? সেটি হলো আদা। পেট ফাঁপা ও পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে খেলে দ্রুত সময়ের মধ্যে গ্যাসের সমাধান পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও পেঁপেতে থাকা এনজাইম হজম শক্তি বাড়ায় এবং শশাতে থাকা ফ্লেভানয়েড ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পেটে গ্যাসের উদ্রেক কমায়। সুতরাং গ্যাস্ট্রিক সমস্যা নিয়ন্ত্রণে প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁপে ও শশা রাখা খুবই উপকারী। আমরা জানি যে মুখে দুর্গন্ধ থাকা বিব্রতকর ও লজ্জাজনক। বিভিন্ন কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। সেক্ষেত্রে মুখে নিয়মিত লবঙ্গ রাখলে বা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ যেমন দূর হবে, গ্যাস্ট্রিকও চলে যাবে দ্রুত। তাই সবসময় সাথে একটা ছোট কৌটায় কিছু লবঙ্গ রেখে দিতে পারেন এবং মাঝে মধ্যেই মুখে দিতে পারেন। বিশেষ করে বেশি মাত্রায় খাবার খাওয়ার পর বুক জ্বালা ও ঢেকুর উঠলে দু একটি লবঙ্গ খেয়ে ফেলতে ভুলবেন না। খাবারের এসব নিয়মকানুন অনুসরণ করার পরেও যদি আপনার গ্যাস্ট্রিক ভালো না হয়, তাহলে আপনার জন্য সেরা ও অব্যর্থ সলিউশন হলো Trifola Mix. এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন Trifola Mix. আমলকি, হরিতকি, বহেরা ও সোনাপাতা গুঁড়া করে ঘরে বসেই এই মিক্স যদি আপনি বানিয়ে খেতে পারেন, তাহলে গ্যাস্ট্রিক সমস্যার সমাধান হবে ইনস্ট্যান্টলি। অর্থাৎ এই মিক্স খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনি খেয়াল করবেন গ্যাস্ট্রিক উধাও হয়ে গিয়েছে। আপনি যদি আপনার ঘরে এই মিক্সটি সঠিকভাবে বানাতে না পারেন, তাহলে গ্যাস্ট্রিকের বিরুদ্ধে একশো ভাগ কার্যকর এই Trifola Mix ঘরে বসে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেখানো ভিটালিক্সের হটলাইন নম্বরে কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন একই নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ থেকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। স্বাস্থ্যকর জীবনযাপনের বৈজ্ঞানিক তথ্যভিত্তিক টিপস পেতে জয়েন করতে পারেন ভিটালিক্সের অফিসিয়াল ফেসবুক গ্রুপে। এছাড়াও এই চ্যানেলের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন ভিটালিক্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনার ও আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।